দিনটা ছিল বৃহস্পতিবার, গুরুবার। গুরুদেবের জন্য মালপোয়া তৈরি করা হচ্ছে। মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে বলে প্রিয়াংশু যাচ্ছে গুরুবাড়ি গুরুদেবকে প্রণাম করার জন্য। আর সঙ্গে আন্টিও আছে, আমরাও আছি। হঠাৎই ঠিক হয়েছে। আর এখন তো বেশ দুই তিনবার করে পুজো হচ্ছে, দুই তিন বেলা ধরে পুজো হচ্ছে, তো বেশ মজাই হবে গেলে। আসলে ইদানিং সেইভাবে ভিডিও করা হচ্ছে না।
আমাদের বাড়িতে এসছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে পুজো বাড়িতে। পুজো করবে। স্কুলে জুতো পরে চলে যাবো। ও মা, স্কুলে জুতো পরবো নাকি এমনি পরবো? এমনি জুতো হাওয়াই চটি পরে যাচ্ছি। হাওয়াই, হ্যাঁ হাওয়াই চটি পরে যাচ্ছি, আর নেই। আমি বেরিয়ে যাচ্ছি। বাই। টাটা। এরা হেলতে দুলতে বেরোচ্ছে। চলো যাই। আর যেতে যেতে এটা খাবো আমরা, খেতে খেতে যাবো। দেখা।
আর আজকে আমাদের লোকনাথ টিমের অনেকে, অনেক সদস্যই ছিল উপস্থিত, তো সবার সঙ্গে দেখা হলো অনেকদিন পর, খুব ভালোই লাগলো।
বিষ্ণু পরম পদং সদা প্রশান্তি দিব্যচক্ষু অপবিত্র পবিত্র বা।
আর সেরকম কোনো বিশেষ ভিডিও আর তোলা হয়নি, তাই তোমাদেরকে দেখানো হলো না। আর ফেরার সময় খুব তাড়াতাড়িও ছিল যেহেতু, তাই আর ভিডিও করা হয়নি। আর তার মধ্যে আমাদের কাছে মেইন উদ্দেশ্য ছিল পুজো শোনাটাই, তাই পুজো শুনেইছি শুধু। আর আমরা দমদমে নেবে খুব খিদে পেয়ে গেছিলো যেহেতু, তাই পরোটা কিনে পরোটা খাচ্ছিলাম।